তিনি একটা বক্স করছে।
1 2 3
আচ্ছা, 250 গ্রামে কয়টা হাড় দিবেন আপনি?
4, 1 পিস, 5।
1 পিস, 9 পিস মাংস, তার সাথে আপনার ঝোল তো রয়েছেই, তবে ঝোল কিন্তু মাংসের সাথে লাগানো, এক্সট্রা কোনো ঝোল নাই। এবং 220 টাকায় 180 বা
না, আসলে আমি এখানে মানে কোনোদিনই নেই নাই। আজকে যেহেতু এখানে আশপাশে আসি আমি দেখতেছি, তা মাংসটা ঘ্রাণ আমার বিয়ে বাড়ির স্বাদের মতো লাগলো, ঠিক আছে, সেই সুবিধার্থে আমি নিলাম। এখন আজকে যদি খেয়ে দেখি যে না আসলে ভালো লাগতেছে, সেক্ষেত্রে নেক্সট টাইম আরও নেব।
আচ্ছা। তবে আমি বলতে গেলে যে বিয়ে বাড়ি, গ্রাম বাংলার যে বিয়ে বাড়িতে আমরা যাই, তো এই বিয়ে বাড়ির মাংসের টেস্টই আলাদা হয় এবং ভাইরা কিন্তু ওই বিয়ে বাড়ির টেস্টটাকে সামনে রেখে কিন্তু তারা চেষ্টা করছে দেওয়ার। দেন করুন, আপনি নিজের কাজ করেন।
কোনো পাতলা ঝোল নাই, একদম মশলা যেটা রান্না হয়েছে সেই মশলাটাই গায়ে লেগে আছে।
হুম হুম হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদেরকে আর এই বাড়ির রান্নার উপর যারা নির্ভরশীল।
সৈয়দপুরে অনেক ভালো হোটেল আছে, ভালো হোটেল আছে, তারা অনেক ভালো গরু মাংস রান্না করে, কিন্তু তারা বিয়ে বাড়ির স্বাদটা দিচ্ছে না।
হুম
আমরা যেটা করতে যাচ্ছি যে আমরা বিয়ে বাড়ির স্বাদটা মানুষকে দিতে যাচ্ছি। আমরা এই স্টাইলেই রান্নাটা করতেছি যে বিয়ে বাড়ির স্বাদে।
এবং আমরা দেখতে পাচ্ছি মাংসের সাইজগুলো কিন্তু খুব ভালো, পারফেক্ট, মানে কোনো সমস্যা নাই।
ঘোড়ালে আছে।
হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এবং সর্বনিম্ন একটা মিডিল ক্লাস বা একটা নিম্ন শ্রেণীর মানুষের জন্য তারা 220 টাকায় মাংস দিচ্ছে। তাই এবং রান্না করা, আপনি যদি একটা হোটেলে বসে যদি আপনি মাংস খান তো 2 থেকে 3টা পিস আপনাকে দিবে 160 থেকে 70 টাকা। আর এখানে আমি দেখলাম 250 গ্রাম মাংস 7টা থেকে 8টা পিস কিন্তু তাদের উঠেছে, এবং তার মধ্যে আপনার রান্না করা, তো একটা ছোট ফ্যামিলি আরামে দুপুরের খাওয়া কমপ্লিট করে নিতে পারবে। আমরা যেমনটা দেখলাম এখানে, আমরা দেখতেছি। আমরা চলে এসেছি Saidpur Sundarban courier service green life হসপিটালের সামনে, এবং আমরা দেখতে পাচ্ছি একটা ব্যতিক্রম ধর্মীয় একটি আয়োজন। দেখলে মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ির আয়োজন, তবে না, ভুল হবে আপনাদের। এটি হচ্ছে কেজি দরে রান্না করা মাংস বিক্রি করার একটা পয়েন্ট, আর আরেকটি পয়েন্ট এটা রয়েছে শহরের শহীদ সরণিতে। তো তারা কিন্তু দুইটা পয়েন্টে প্রত্যেক শুক্রবার এই মাংসগুলো কেজি দরে বিক্রি করছে। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে নিম্ন শ্রেণী মানুষের কথা চিন্তা ভাবনা করে তারা কিন্তু মাত্র 220 টাকায় 250 গ্রাম রান্না করা মাংস তারা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেক শুক্রবার, এবং রান্নার যে টেস্ট বা তরকারির যে কালার দেখে পুরো মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ির আয়োজন। ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমরা দেখলাম আপনাদের শহীদ সরণিতে একটা শাখা এবং এখানে একটা শাখা।
আজকে প্রথম শহীদ সরণিতে চালু করা হয়েছে, আর এখানে দিনাজপুর রোডে গত 2 সপ্তাহ, এটা আমাদের তৃতীয় সপ্তাহ।
আচ্ছা ভাই, কেমন রেসপন্স হচ্ছে বা পাচ্ছেন পাবলিকের?
প্রথম দিন আমরা 22 কেজি দিয়ে শুরু করছি, পরের সপ্তাহে 45 কেজি, আজকে আমাদের 60 কেজি করা হয়েছে। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে প্রচার হচ্ছে, মানুষ পছন্দ করতেছে।
এই চিন্তাটা কিভাবে আসছে আপনার মাথায় যে রান্না করা মাংস?
এইটা প্রথম আমি দেখেছি ঢাকায় খলিল হোটেল থেকে, তারা ঢাকায় রান্না করা মাংস দিচ্ছে। তো ভাবলাম সৈয়দপুরের মানুষ গরুর গোস্ত অনেক বেশি প্রিয়, তো এইটা একটা উদ্যোগ নেওয়া যায় কিনা সৈয়দপুরের মানুষকে বিয়ে বাড়ির স্বাদে এই খাবারটা দিতে। সৈয়দপুরে অনেক গরুর গোস্তের হোটেল আছে, অনেক ভালো রান্না করে তারা, কিন্তু বিয়ে বাড়ির স্বাদে তারা খাবারটা পরিবেশন করতে পারতেছে না। এবং এটা হোটেলের পক্ষে সম্ভব না, কারণ তারা তো ভাতের সাথে গোস্ত বিক্রি করতে হয়, তাদেরকে অনেক বেশি ঝোল গ্রেভি করতে হয়। তো আমরা এই জন্য বিয়ে বাড়ির স্বাদে এই খাবারটা আমরা তৈরি করতেছি এবং মানুষ পছন্দ করতেছে। সবচাইতে সফলতার বিষয় এইটা যে এমন অনেক কাস্টমার আছে যারা রিপিট প্রতি সপ্তাহে আসতেছে, এই কাস্টমারগুলো আছে আমাদের রিপিট কাস্টমার।
তো আমরা যেটা দেখলাম, একটা হোটেলে বসলে আপনার সিঙ্গেল মাংস 160 থেকে 180 টাকায় 4 থেকে 3টা পিস দিবে, তবে 220 টাকা এখানে 8 থেকে 9টা পিস পাচ্ছেন, সাথে বিয়ে বাড়ির টেস্ট। ভাই এটা বললো, একেবারে ব্যতিক্রমী একটি আয়োজন আমাদের সৈয়দপুর শহরের শহীদ তুলসীরাম সড়ক তথা দিনাজপুর রোডে অবস্থিত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে ভাই এই আয়োজনটা করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি একেবারে বিয়ে বাড়ির টেস্টে কিন্তু রান্না করা।
250 গ্রামের একটা বক্স করব,
এই যে 250 গ্রামের তিনি একটা বক্স করছে।
1 2 3
আচ্ছা, 250 গ্রামে কয়টা হাড় দিবেন আপনি?
4, 1 পিস, 5 6, এই যে এক পিস হাড়, সেখানে মাংস লাগানো আছে, খুব সামান্য হাড়।
1 পিস মাংস লাগা, হ্যাঁ 7,
একটা রসুন,
একটা রসুন, এই 7 পিস মাংস মাত্র 220 টাকায়।
এটা না এখনো 250 গ্রাম এটা হয়নি, এটা 200 গ্রাম ওজন হয়েছে মাত্র।
এখনো 250 গ্রাম হয় নাই। আচ্ছা, 8 9, পুরো 9 পিস মাংস আপনার 220 টাকায়,
ছোট বড় মিলে 8 থেকে 9 পিস হবে, 8 থেকে 9 পিস।
8 থেকে 9 পিস। এটা একেবারে মানে বলতে গেলে একেবারে অবিশ্বাস্য।
এখানে 1 কেজির একটা পার্সেল হবে এখন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 1 কেজির এটা পার্সেল করছে, 9 পিস মাংস, তার সাথে আপনার ঝোল তো রয়েছেই, তবে ঝোল কিন্তু মাংসের সাথে লাগানো, এক্সট্রা কোনো ঝোল নাই। এবং 220 টাকায়, 180 টাকা থেকে 160 টাকায় আমরা হোটেলে খাই। তবে এভাবে যদি ভাই প্রতিদিন যদি কন্টিনিউ করে তাহলে ভাই কিন্তু হোটেলারদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো ভাইকে ধন্যবাদ জানাই যে শুক্রবার দিন অনেক ব্যাচেলার রয়েছে বা অনেকের বাড়িতে অনেক রকমের অসুবিধা থাকতে পারে বা রান্না মাংস দোকানে গিয়ে মাংস পাইলো না, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন রেডিমেড মাংস, রান্না করা মাংস বিয়ে বাড়ির সাথে। সৈয়দপুর শহরের দুইটি স্পটে তারা বিক্রি করছে। প্রথমটা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে দিনাজপুর রোড, এবং দ্বিতীয়টা হচ্ছে ক্যান্টনমেন্ট রোড শহীদ সরণির সামনে। আজই চলে আসুন আপনাদের স্বাদের মাংসটি একবার ট্রাই করতে।
এখানে 1 কেজির একটা পার্সেল হবে এখন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 1 কেজির এটা পার্সেল করছে। আপনি যেটা কারা না
ভাই ভাই
1 কেজি।
1 কেজি পার্সেল। 1 কেজিতে 23 থেকে 24 পিস, অনেক সময় ছোট পিস একটু গেলে ওটা 25 পিস পর্যন্ত হবে, মানে অর্থাৎ 23 থেকে 25 পিস গোস হবে। অর্থাৎ কাঁচা মাংস 1 কেজিতে যেই পরিমাণ পিস হবে, আমাদের রান্না করা মাংস একই রকমই হবে। 1 কেজি মাংস ভুনা করলে ওজন কমে আসে, গোস্ত ছোট হয়ে যায়, পানি বের হয়ে যায়। 1 কেজি মাংস ভুনা করলে 850 গ্রাম ওজন হয়।
কিন্তু আপনি এখানে 1 কেজিটাই দিচ্ছেন, পুরো মেপে 1 কেজিই দিচ্ছেন।
না, পিস অনুযায়ী 24 পিসে কাঁচা মাংস 1 কেজি, ওইটা রান্না হওয়ার কারণে শুধু যদি আমি এই মাংসটা শুধু ঝোল ছাড়া ঝেড়ে ঝেড়ে উঠায় যদি ওজন করি, তাহলে 24 পিস মাংসের ওজন দাঁড়াবে 850 গ্রাম। যেটা কাঁচায় 1 কেজি ওজন, রান্না করার পরে 850 গ্রাম ওজন হয়ে যাচ্ছে, কারণ পানি বের হয়ে যাচ্ছে মাংস থেকে। তো বাকি 130 থেকে 150 গ্রাম আমাদের মশলাটা যাচ্ছে।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই, আপনি কোথায় থেকে আসছেন ভাই?
আমি আছি সাতখানা থাকি।
হ্যাঁ ভাই, এই যে মাংস নিতে আসলেন, এই কিভাবে জানলেন এবং এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
ও শুনলাম ইয়াতে
ফেসবুকে দেখলেন।
ফেসবুকে। হ্যাঁ,
তো এটা কি আপনি তো এখানে আসলেন, ঘ্রাণ কেমন লাগতেছে?
আচ্ছা, ভালোই আছে, ভালোই আছে।
হ্যাঁ, কি মনে হচ্ছে যে খুব টেস্টি না?
টেস্ট আছে।
হ্যাঁ, তো কতগুলো নেবেন এখন আপনি?
এখন এখন নেবো না, মানে কাঁচা মাংস নিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা দেখতে পাচ্ছি। খুবই ভালো পরিবেশে কিন্তু ভাই এই মাংস ইয়া করছে।
তো কম নিচ্ছি।
250 গ্রাম 220, 220।
250 গ্রাম কত? 220।
থাক, করুক, অসুবিধা নেই।
আচ্ছা, আর এটা কি আপনার রান্না করা মাল না?
জি, আজকে সকালবেলা আমরা নিজেরা গরু জবাই করছি এবং আমাদের ফেসবুক পেজে আমরা সেই জবাইয়ের ভিডিও সহ প্রসেসিং রান্না সবই আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
একদম ফ্রেশ দেশি গরু। এই গরুটার ওজন ছিল 3.5 মণ, আরিয়া গরু।
আচ্ছা, আমরা তো এটা দেখছি যে বিয়ে বাড়ির রান্নার মতন।
জি, একদম পুরো বিয়ে বাড়ির সাথে।
হ্যাঁ, আচ্ছা, এটার সাথে আপনি যে ওজনটা দিবেন, লাইক মাংসের যে ওজনটা দিবেন, এটা কি ঝোল সহ?
হ্যাঁ, মানে এটাতে ঝোলই তো নাই, যতটুকু ভুনা একেবারে।
আচ্ছা, হ্যাঁ
রান্না করতে যে উপাদানগুলো ব্যবহার হয়েছে এগুলো তার গোস্ত থেকে আলাদা করা যাবে না, একেবারেই কোনো পাতলা ঝোল নাই, যা গা আছে গায়ের সাথে মশলা লাগানো আছে এরকমই।
হ্যাঁ, মানে ঝোলের পরিমাণ কম একেবারে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। এখন সৈয়দপুরে
এই যে
1 কেজি গোস্ত রান্না করে,
মাটির হাঁড়িতে হোম ডেলিভারি পার্সেল যাচ্ছে, এটা
এটা এখানে কতগুলা এখানে রয়েছে?
এখানে 1 কেজি আছে, মাটির হাঁড়িতে যাচ্ছে। এটা আমরা ট্যাগ দিয়ে দিচ্ছি, আমাদের ডেলিভারি ম্যান পৌঁছায় দিবে।
850 টাকা এই হাঁড়ি সহ। আর এটা কত?
হাঁড়ি ওজন সম্পূর্ণ মাইনাস
আচ্ছা, এটা হচ্ছে 430 টাকা আপনার half KG.
Half KG, delivery charge 20 টাকা সৈয়দপুর শহরের ভিতরে।
ডেলিভারি ম্যান আপনাদের আছে?
জি, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে।
আচ্ছা, আপনাদের আরেকটা পয়েন্ট কোথায়?
আর একটা পয়েন্ট হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে দিনাজপুর রোডে, ওখানেই আমরা গত 2 সপ্তাহ থেকে চালু করছি।
আমি
এদিকের মানুষের চাহিদা অনুযায়ী ক্যান্টনমেন্ট যেহেতু বাজার মাঝখানে, এইদিকের মানুষের চাহিদা অনুযায়ী আমরা এখানে একটা আজকে থেকে
এই যে এখান থেকে দেন ইয়া 320 টাকা।
আচ্ছা দেন তো, আমি দেখি আপনি কিভাবে মাপ দিচ্ছেন, আমি একটু দেখি।
শুরু করলাম।
ভাই, আপনি কি নিচ্ছেন?
জি, আমি নিচ্ছি আর
ভাই কেমন লাগলো এরকম একটা অনুভব? মানে আমার
হ্যাঁ, যে একটা ব্যতিক্রম ধর্মী একটা পদক্ষেপ আর কি। হ্যাঁ, যেটা সৈয়দপুরে ছিল, আমার জানা ছিল না আর কি।
হুম হুম
ব্যতিক্রম ধর্মী পদক্ষেপ দেখি, খেয়ে দেখি, যদি মনে হয় যে না এটা খুব সুস্বাদু, হ্যাঁ, তাহলে আর কেন বাসার মধ্যে এত কষ্ট করে তৈরি করা আর কি, এই জন্য আর কি দেখি।
তা এনারা তো শুধুমাত্র সপ্তাহে একদিন করতেছে, যদি এটা চাহিদা ভালো থাকে তাহলে এনারা কন্টিনিউ করতে পারবে।
হ্যাঁ, যদি আমরা আজকে নিয়ে যাচ্ছি, যদি খেয়ে দেখি যে না আসলে সুস্বাদু, তাহলে বাসায় আর কষ্ট করে রান্না বান্না না করে এখান থেকে আমরা নিয়ে যাব, নিয়ে যা খাবো।
হুম হুম এই যে আমরা দেখতেছি ভাই এটা ওজন দিচ্ছে।
এটা 250 গ্রামে, এখানে বড়,
কয়টা পিস হচ্ছে এটা? 250 গ্রাম,
এখানে 7 থেকে 8 পিস হবে
250 গ্রাম একেবারে রেডিমেড।
মাংস এবং বড় পিস।
তাড়াতাড়ি খাওয়া গেলে 150 টাকা, 3 পিসে 150 টাকা।
হ্যাঁ, যে আপনারা যদি কোনো হোটেলে বসে খান, 3 পিস মাংস 160 থেকে 70 টাকা নিচ্ছে। তবে এখানে আপনারা রান্না করা মাংস, আজকে শুক্রবার ছুটির দিন, যাদের হয়তোবা তরকারি নিতে সময় লেগে যাচ্ছে বা রান্না করার সমস্যা, তা বা ব্যাচেলার মানুষ, তারা কিন্তু এখান থেকে মাংস নিতে পারেন। এই কেজি হিসাবে ওনারা কিন্তু রান্না করা মাংস বিক্রি করতেছে। এখানে সর্বনিম্ন 220 টাকায় 250 গ্রাম মাংস তারা দিচ্ছে।
এই যে আমরা এখন হাফ কেজির একটা বক্স করব, এটা আমরা হোম ডেলিভারিতে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হাফ কেজির বক্স।
জি, এই হাফ কেজির বক্সে দুইটা হাড়, সেটা আবার গোস লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা হাড় যাচ্ছে, যেটা গোস তারপর লাগানো আছে, খুব সামান্য পরিমাণ হাড়। আমাদের এখানে চর্বি নাই, আমরা গোসের চর্বি অ্যাভয়েড করার চেষ্টা করতেছি।
গরু রূপনা
এর সঙ্গে আমরা রসুন দিচ্ছি, গোটা রসুন।
1 কেজি 850, হাফ কেজি 730,
এটা হাফ কেজির একটা প্যাকেজ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কত কেজি?
হ্যাঁ, ওজন করে 1 কেজি 850, হাফ কেজি 400।
আচ্ছা, কমপ্লিট। 500 গ্রাম 430 টাকা।
Thank you.
তাহলে বাজারে 430 টাকা, 330 টাকায় হাফ কেজি।
একটা কাগজ দেন তো, তাহলে ফোন করলে তো পাওয়া যাবো না।
তারপর আপনার রান্নার একটা ভেজাল রয়েছে, তারা 60 থেকে 70 টাকা বেশি নিচ্ছে আপনাকে রেডিমেড মাংস তারা রান্না করা এবং বিয়ে বাড়ির স্বাদে তারা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছে।
ফোন করলে বাসায় দিয়ে আসলো। হ্যাঁ, তো আমি ওই খাইতে যাই দেখলাম যে খাই রাখি আগে,
এনারা আজকে সৈয়দপুর শহরের শহীদ সরণিতে তারা এই স্টলটা লাগিয়ে বসেছে এবং তাদের আরেকটি শাখা সৈয়দপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিনাজপুর রোডে অবস্থিত, সেখানেও কিন্তু অলরেডি আজকে বেচা বিক্রি হচ্ছে।
আমি তো
আজকে শুধুমাত্র তারা আজকে এখানে প্রথম শহীদ সরণিতে করার তাদের উদ্যোগটি হচ্ছে যে এখানে ক্যান্টনমেন্ট, এখানে বাউস্ট ইউনিভার্সিটি বা এখানে বিভিন্ন ব্যাচেলার ছেলে মেয়েরা থাকে যারা রান্নার স্বাদ, বাড়ির রান্নার স্বাদ পায় না, তাদের জন্য কিন্তু ভাইরা এই উদ্যোগটা নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি খুব ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে।
1200 টাকা 50 টাকা, 650 টাকা বেশি, কিন্তু লাভ নাই। 150 টাকা মাত্র কেজি তেল।
ভাই, আপনি তো মাংস নিয়েছেন নাকি?
জি জি জি, মাংস নিয়েছি।
কেন নিলেন? আপনি তো বাজার থেকে কিনতে পারতেন।
প্রথম দিনে নিয়েছি, দেখে মানে টেস্ট লাগছে, আজকে আবার নিচ্ছি, নিয়ে দেখি ভালোই লাগে।
হাঁড়িটা মাইনাস করে নেন। হ্যাঁ।